আসসালামু আলাইকুম। New Unique Panjabi থেকে আমরা প্রত্যেকবারই চেষ্টা করি আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসার। তেমনই এই পাঞ্জাবিগুলো 7টি কালারে অ্যাভেলেবেল। এই পাঞ্জাবিগুলোতে আপনারা পাচ্ছেন মেটাল স্ল্যাব বাটন এবং পাঞ্জাবিগুলো কোয়ালিটিগুলো দেখেন। পাঞ্জাবির প্রত্যেকটা কালারই আসলে খুব সুন্দর কালার। প্রত্যেকটি panjabi খুব সুন্দর কালার এবং পাঞ্জাবিগুলো 7টি কালারই আমাদের কাছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এবং এই পাঞ্জাবিগুলো আমাদের এই যে ব্ল্যাক কালার এবং হালকা স্কাই কালার। এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই পাঞ্জাবিগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি এবং এই পাঞ্জাবিগুলো আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হাতে নিয়ে চেক করে নিতে পারবেন। এই পাঞ্জাবিগুলো আমরা সারা বাংলাদেশ মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ, 50 টাকা ডেলিভারি চার্জে আমরা এই পাঞ্জাবিগুলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। আসসালামু আলাইকুম।